বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস হলো মা লক্ষ্মীর মাস এবং প্রভু বজরংবলীরও মাস। এই জ্যৈষ্ঠ মাসে মা লক্ষ্মী ও প্রভু নারায়ণ ও বজরংবলীর পুজো আরাধনার মাস বলে গণ্য করা হয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব ও মহিমা আমাদের হিন্দু শাস্ত্রে অত্যন্ত পরিমাণে দেয়া রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসে এমন কিছু কাজ রয়েছে সেগুলো কিন্তু মোটেও করার নয়। সেই কাজগুলি যদি আপনারা ভুলেও করেন, আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতাও নেমে আসতে পারে। এবং জ্যৈষ্ঠ মাসে এমন কিছু কিছু কাজও রয়েছে, সেই কাজগুলি করলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু বজায় থাকবে। বন্ধুরা, আজকে আমি চারটে জিনিসের কথা বলবো। সেই জিনিসগুলো যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনারা যদি কাউকে দিয়ে থাকেন, তাহলে অর্থনৈতিক সমস্যা চারোদিক দিয়ে আপনাদেরকে ঘিরে ধরবে এবং কি সংসারে চরম অমঙ্গলও নেমে আসতে পারে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা অনেক সময় পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের সাথে কিছু না কিছু লেনদেন হয়ে থাকে বা দেওয়া নেওয়া হয়ে থাকে, কিন্তু শাস্ত্র বলছে এই জ্যৈষ্ঠ মাস হলো লক্ষ্মী মাস। এই মাসে কখনোই এমন কোনো জিনিস দান করা মোটেও কোনো উচিত নয়, যার ফলে আপনারা এমন কোনো জিনিস দান করলে মা লক্ষ্মী আপনাদের গৃহে থেকে অন্য গৃহেতে প্রসন্ন হন। বন্ধুরা, তাহলে আপনারা কোন জিনিসগুলো এই জ্যৈষ্ঠ মাসে দান করবেন না, সেই বিষয়টি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আর আপনাদের অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা ও পুজো অর্চনা, যা আপনাদের থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর দ্বারাই। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে মনে ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার গৃহের ওপরে থাকবে। এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন, তাতে এই বিষয়টি জেনে তারাও যেন অবগত হতে পারেন। বন্ধুরা, প্রথম যে বিষয়টি হলো মা লক্ষ্মীর স্বরূপ হলো, আমরা দেখবেন চালকে প্রণাম করি, চালকে শ্রদ্ধা করি। চাল যদি পড়ে যায় বা চালে কোনো কারণে চালে পা লেগে যায়, দেখবেন আমরা আপনারা কিন্তু প্রণাম করি, কারণ চাল হলো মা লক্ষ্মীর স্বল্পা রূপ। চালকেও আমরা মা লক্ষ্মীর রূপে আমরা দেখি। বন্ধুরা, এই চাল কিন্তু এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন কাউকে ধার দেওয়া উচিত নয়। সে যত বড়ই আপনার আত্মীয় হোক না কেন, এই চাল কখনোই ধার দেবেন না। দেখুন বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এই চাল যদি আপনি এই মাসে অন্য কাউকে দিয়ে দেন, যে আপনি নিজের ঘরের লক্ষ্মীকে আপনারা অন্যের ঘরে পাঠিয়ে দিচ্ছেন।
যার ফলে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা নেমে আসবে। তাই শাস্ত্র মতে কখনোই এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন নিজের ঘর থেকে আপনারা কখনোই চাল কিন্তু বার করে অন্য কাউকে দেবেন না। এই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন, না হলে মা লক্ষ্মী আপনাদের ওপর অসন্তুষ্ট হতে পারেন বা রাগান্বিত হতে পারেন। সে আপনার যতই বড় নিকট আত্মীয় স্বজন হোক না কেন, এই জ্যৈষ্ঠী মাসে কখনো ভুল করে চাল কাউকে ধার দেবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি হলো, বন্ধুরা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির যারা মহিলারা বা স্ত্রীরা রয়েছেন তারা কিন্তু সিঁদুর, নিজের সিঁদুর অন্য কোনো মহিলাকে ব্যবহার করতে দেবেন না বা সিঁদুরের কৌটো দান হিসেবেও কাউকে দেবেন না। কারণ বন্ধুরা, সিঁদুর দান করলে জানবেন কোথাও না কোথাও আপনার স্বামীর জীবনে দুর্ভাগ্য ও মৃত্যুর কারণ আপনি কিন্তু নিজেই হয়ে যাবেন। নিজেই কিন্তু নিজের স্বামীর জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে নিয়ে আসবেন। এছাড়াও আপনার স্বামী যে রোজগার করছেন সেই অর্থনৈতিক দিকেও আপনারা কিন্তু নিজের স্বামীকেও দুর্বল করে দিতে পারেন এবং আপনার স্বামীর কপালে দুর্ভাগ্য নেমে আসতে পারে, চারোদিক থেকে অর্থকষ্টও নেমে আসতে পারে, আপনার স্বামীর মৃত্যু পর্যন্ত হতে পারে যদি আপনারা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন সিঁদুর দান যদি কাউকে করে থাকেন। বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির মহিলাদের পরনের গয়নাগাটি কাউকে ধার দেবেন না। এই বাড়ির মহিলাদের গয়নাগাটির স্বরূপ হলো মা লক্ষ্মী। আমরা আপনারা মা লক্ষ্মীকে স্বরূপ হিসেবে মেনে থাকি। আপনারা যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনার নিজের ঘরের মহিলাদের কোনো গয়নাগাটি কাউকে যদি ধার দিয়ে থাকেন, তাহলেও আপনার ঘর থেকে মা লক্ষ্মী চিরতরে বিদায় নেবেন। আর আমরা আপনারা আমাদের ঘরের মহিলাদের ঘরে মা লক্ষ্মীর রূপ হিসেবে আমরা মেনে থাকি। তাই মা লক্ষ্মীর আভূষণ কখনোই কাউকে ধার দেওয়া উচিত নয়। শাস্ত্র বলছে এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন কাউকে মহিলাদের পরার গহনা কাউকে ধার দেওয়া উচিত নয়। এর পাশাপাশিও বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন ঋণ দেওয়া নেওয়া কারো সাথেই করবেন না। এই টাকা পয়সা জ্যৈষ্ঠী মাসে কাউকে ধার দেবেনও না আর কারো কাছ থেকে ধার নেবেন না। হ্যাঁ, যদি কারো কাছ থেকে আপনারা টাকা পান, তার কাছ থেকে নেওয়ার আছে, সেই টাকা যদি আপনাদেরকে ফেরত দিতে আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই সেই টাকা পয়সা নেবেন, কিন্তু ধার হিসেবে কাউকে এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন কাউকে দেবেন না। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, সেটি হলো, কোনো মানুষের যদি এমার্জেন্সি কারণ থাকে বা কোনো মানুষের অসুস্থ হয়েছে, সে কারণে আপনারা টাকা পয়সা সেই ব্যক্তিকে দিতে পারেন। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে, সেই ব্যক্তিকে সাহায্য করা শাস্ত্রের মধ্যে উচিত বলা হয়েছে। যখন কোনো মানুষের জীবনে মরণ বাঁচন নিয়ে একটা পরিস্থিতি চলে আসে, তখন কিন্তু অবশ্যই সাহায্য করবেন।
আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অর্থ শরীর দিয়েও সাহায্য করতে পারেন, তাতে কোনোই সমস্যা নেই। অযথা কোনো মানুষ যদি আপনার সাথে এই জ্যৈষ্ঠ মাসে ধার চায়, তাকে কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে ধার একদমই দেবেন না। না হলে সমস্যা আপনাদের নিজেদের ঘরেই পড়তে হবে, নিজেদের বিপদ নিজেরাই ডেকে নিয়ে আসবেন। বন্ধুরা, এছাড়াও দেখবেন এই টাকা পয়সার কারণে মানুষ মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়। আজকের দিনকালটা কেমন জানেন, যাকে আপনি করবেন তার কাছে আপনি খুবই ভালো হবেন, পরে আপনি যদি সেই মানুষটাকে সাহায্য না করতে পারেন তার কাছে কিন্তু আপনি অত্যন্ত অপ্রিয় হয়ে যাবেন। তখন আপনার সাহায্য করাটা একটু কমে যাবে, তখন আপনি দেখবেন তার কাছে আপনি আস্তে আস্তে খারাপ হতে চলেছেন। বন্ধুরা, এখনকার দিনের মানুষেরা দেখবেন সম্মান বলুন ও ভালোবাসা বলুন, আপনার উপকারের দাম কেউ দিতে পারে না। আপনি যখনই উপকার করবেন তখনই আপনাকে সম্মান করবে, যখন আপনি উপকার করতে পারবেন না তখন আপনাকে অবহেলা করবেন। আর সবাই নিজের স্বার্থ বোঝে, আর কি চাই জানেন, নিজেরা ভালো থাকতে চান। বন্ধুরা, সুতরাং এই বিষয়টি একটু মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা বলবো সর্বশ্রেষ্ঠ, সন্ধ্যার পর বন্ধুরা আপনারা কিন্তু নিজের ঘর থেকে ঘি, দুধ, সরিষার তেল, লবণ এবং কি কালো তিলও কাউকে দেবেন না। এই জিনিসগুলো সন্ধ্যা হয়ে যাওয়ার পর কাউকে ধার দেবেন না। এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন মোটেও কাউকে ধার দেবেন না। এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন নিজের ঠাকুর ঘরে ব্যবহার করা জিনিসপত্র, কোনো জিনিসপত্র, বাসনপত্র কাউকে জ্যৈষ্ঠ মাস চলাকালীন দেবেন না। আর যদি এমনটি করে থাকেন, আপনাদের সংসারে নিজেরাই অমঙ্গল ডেকে নিয়ে আসবেন। জীবনে নানান রকমের সমস্যা দেখা দিতে পারে। আর আপনারা যদি সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি চান, অর্থকে নিজের কাছে ধরে রাখতে চান, কারণ এই জ্যৈষ্ঠ মাসে এই জিনিসগুলি কাউকে ধার দেবেন না। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই পুজো ঘরে যেসব বাসনপত্র ব্যবহার করা হয় সেগুলির মধ্যে প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান থাকে এবং সেগুলি যদি আপনারা কাউকে দান করেন বা ধার হিসেবে দিয়ে থাকেন, তার মানে এটাই দাঁড়ায় আপনারা নিজের ঘরের পজিটিভ জিনিসগুলিকে অন্যের ঘরে পাঠিয়ে দিচ্ছেন এবং নিজের ঘর থেকে ত্যাগ করছেন, যার ফলে আপনার গৃহে সংসারে নেগেটিভ শক্তির আগমন ঘটবে। এর ফলে পরিবারে অশান্তি, ঝগড়া ঝাঁটি, লড়াই ঝগড়া, মন মানাইল, শারীরিক সমস্যা, অর্থনৈতিক কষ্ট, এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। বাস্তুশাস্ত্র বলছে সোনা, রূপো, তামা, পিতলের মধ্যে অত্যন্ত পজিটিভ বিদ্যমান থাকে। সুতরাং এই আপনারা কিন্তু এই পজিটিভ জিনিসগুলি কাউকে এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন কাউকে ধার দেবেন না এবং আপনাদের গৃহে কিন্তু বাস্তু দোষও সৃষ্টি হতে পারে এবং নেগেটিভ এনার্জির বৃদ্ধি প্রচণ্ডভাবে আপনার পরিবারে বিদ্যমান হতে পারে।
তাই বন্ধুরা, এই বিষয়গুলি আপনারা একটু মাথায় রাখবেন। এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই সব জিনিসগুলি কাউকে ধার দেবেন না, এতে আপনার গৃহে আপনার সংসারেরই মঙ্গল হবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন ও নিরোগ থাকুন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।